আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 27 জুন 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সরকারি সাধারণ বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক জারিকৃত স্মারক নং এত অনুযায়ী নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে যে সমস্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহে বিদ্যমান অ্যাডহক কমিটি গভর্নিং বডিতে সভাপতি, বিদ্যোৎসাহী সদস্য হিসেবে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারার মহোদয়গণ দায়িত্ব পালন করছেন, তাদেরকে পরিবর্তনপূর্বক তদস্থলে উক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, বিদ্যোৎসাহী সদস্য পদে বিভিন্ন ব্যক্তিগণকে মনোনয়ন দেওয়া হয়েছে। উক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয় কর্তৃক ইমেইলে প্রেরিত পত্রে মনোনীত ব্যক্তিদের স্ব স্ব পদে দায়িত্ব পালনের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অধ্যক্ষগণকে নির্দেশ প্রদান করা হলো। বিশেষ দ্রষ্টব্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অ্যাডহক কমিটি গভর্নিং বডিতে সভাপতি ও বিদ্যোৎসাহী সদস্য পদে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারার মহোদয়ের নামের প্রস্তাব না করার জন্য সংশ্লিষ্ট কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষগণকে অনুরোধ করা হলো। তো এই হচ্ছে আপনাদের জন্য নোটিশটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।